জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পাঁচশো পাঁচ গ্রাম বরফকে সাতচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ফোর পয়েন্ট এইট কেজি পানির সাথে মেশানো হলো। এখানে বেশ অনেকগুলো এক্সট্রা ডাটা দেওয়া আছে যেগুলো আমাদের ক্যালকুলেশনে প্রয়োজন পড়বে। প্রশ্নে বলা হচ্ছে শুধুমাত্র বরফ গলার ফলে এন্ট্রপির পরিবর্তন কত হবে। আমাদের এখানে বরফের টুকরোটা হচ্ছে পাঁচশো পাঁচ গ্রামের, শুধুমাত্র বরফ গলছে, বরফের অবস্থার পরিবর্তন হয়েছে, তাহলে এন্ট্রপির পরিবর্তন কত? আমরা জানি এন্ট্রপির পরিবর্তন ডিএস হচ্ছে ডিকিউ বাই টি, অর্থাৎ তাপের পরিবর্তন বাই তাপমাত্রা। আমরা জানি বরফ হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলে জিরো ডিগ্রি সেলসিয়াসের পানিতে পরিণত হয়, অর্থাৎ এখানে তাপমাত্রাটা থাকে জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তিয়াত্তর কেলভিন। তাহলে এখানে টি হচ্ছে দুইশো তিয়াত্তর। আর বরফ গলার জন্য কতটুকু তাপের প্রয়োজন হয় যখন অবস্থার পরিবর্তন হয়, কঠিন থেকে তরল হয়, আমরা জানি ডিকিউ হচ্ছে এমএলএফ। ওকে, প্রয়োজনীয় তাপ হচ্ছে এমএলএফ। তাহলে এম এর ভ্যালু কত? বরফের এম হচ্ছে পাঁচশো পাঁচ গ্রাম, বা কেজিতে চিন্তা করলে zero point five zero five K G. L F এর ভ্যালু আমাদের এখানে বলা আছে three three six triple zero, এই যে এল এফ এর ভ্যালু দেওয়া আছে। আমাদের না বললেও আমরা এটাই নিতাম, তিন লক্ষ ছত্রিশ হাজার জুল পার কেজি। আর প্রশ্নে বলা থাকলে অবশ্যই আমরা সেই ডাটাটা নিয়েই কাজ করব, এখানে যদি কম বেশি থাকে সেটাই নিতে হবে। ওকে, তাহলে আমাদের অঙ্ক এটা শেষ, ক্যালকুলেশন করলে চলে আসবে বরফ গলার ফলে এন্ট্রপির পরিবর্তনটা কত। তা আমরা উপরে পাচ্ছি point five zero five into তিন লক্ষ ছত্রিশ হাজার ভাগ হচ্ছে টু সেভেন্টি থ্রি। তাহলে এন্ট্রপির পরিবর্তন আমাদের আসতেছে ছয়শো একুশ দশমিক পাঁচ চার, ছয়শো একুশ দশমিক পাঁচ চার জুল পার কেলভিন। ওকে, ছয়শো একুশ দশমিক পাঁচ চার জুল পার কেলভিন, এটা হচ্ছে এন্ট্রপির পরিবর্তন শুধুমাত্র বরফ গলার ফলে। আমরা পরের প্রশ্নে যাই।
যে কোনো ভিডিওর নামের উপর ক্লিক করলে সেই ভিডিও ওপেন হয়ে যাবে। লেটেস্ট বইয়ের সকল অধ্যায়ের উদাহরণ প্লাস অনুশীলনে সকল অঙ্কের গাণিতিক সমস্যার সমাধান ভিডিও দেওয়া আছে আমাদের কোর্সগুলোতে। রেকর্ডেড ভিডিও দেখে বুঝতে সমস্যা হলে ফেসবুক গ্রুপ প্লাস সাপ্তাহিক জুম সাপোর্ট ক্লাস হতে বুঝে নিতে পারবে। শুধুমাত্র একবার পেমেন্ট করে পুরো এইচএসসি জুড়ে কোর্স করতে পারবে।
তুমি কিভাবে মিশ্রণের উদ্দীপকের মিশ্রণের মোট এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করবে তা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। আমাদেরকে মোট এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রথমত আমাদের হচ্ছে মিশ্রণের তাপমাত্রাটা লাগবে, ঠিক আছে? মিশ্রণ, আমি এই দুইটা জিনিসকে যখন মিক্স করছি তখন তাপমাত্রা কত হয়েছে সেটা লাগবে। এখানে বোঝার চেষ্টা করো আমি কি করছি, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পাঁচশো পাঁচ gram, that is zero point five zero five K G বরফের সাথে সাতচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ফোর পয়েন্ট এইট কেজি পানিকে মিশাইছি। এই দুইটা জিনিসকে একত্রে মিক্স করছি, এটার তাপমাত্রা বেশি। তাহলে আমার কি আমরা কি জানি যে তাপ সবসময় উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রার দিকে প্রবাহিত হয়। তাহলে এই যে ফোর পয়েন্ট এইট কেজি পানি আছে সাতচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের, সে হচ্ছে তাপ বর্জন করবে, আর পানি এই বরফ কি করবে, সেই তাপটাকে গ্রহণ করবে। তাহলে এখানে যেটা হবে, আমার বরফের গৃহীত তাপ ইকুয়াল হবে আমার পানির বর্জিত তাপ। এই তাপটা কতক্ষণ আদান প্রদান হবে? দেখো আমার এই পানিটা তাপ হারাইতে হারাইতে তার তাপমাত্রাটা আস্তে আস্তে কমতে থাকবে, আর বরফ তাপ গ্রহণ করতে করতে সে প্রথমত বরফ থেকে পানি হবে, তারপর পানির তাপমাত্রা ওই পানির তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে। যখন দুইজনের তাপমাত্রাটা সমান হয়ে যাবে, বরফেরটা বাড়তে বাড়তে আর পানিরটা কমতে কমতে যখন দুজনের তাপমাত্রা সমান হয়ে যাবে তখন আর তাপের কোনো আদান প্রদান হবে না, কারণ তাপের আদান প্রদান হয় উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রায় তাপ যায়। তাপমাত্রা সমান হলে আর আমার কি হবে না, কোনো তাপের আদান প্রদান হবে না। আমরা ধরি সেই তাপমাত্রাটা হচ্ছে থিটা ডিগ্রি সেলসিয়াস, মিশ্রণের তাপমাত্রা। ওকে, সো এইটা আমাদের আগে লাগবে। এন্ট্রপি যদি আমি পরিবর্তন বের করতে চাই তাহলে এই জিনিসটা আমাদের লাগবে, এই থিটা ডিগ্রি সেলসিয়াসটা কত। ওকে, তো এখন দেখো তো বরফ কি করতেছে আমার এই থিটাতে পৌঁছানোর জন্য। প্রথমত সে জিরোর বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফ আমার প্রথমে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াসের পানিতে কনভার্ট হবে, তারপর জিরো ডিগ্রি সেলসিয়াসের পানি দেন হচ্ছে থিটা ডিগ্রি সেলসিয়াসের পানিতে কনভার্ট হবে। এইভাবে হচ্ছে সে তাপ গ্রহণ করবে। ফার্স্টে তাপ গ্রহণ করতে করতে বরফটা পানিতে কনভার্ট হবে, তারপর পানি হচ্ছে জিরো ডিগ্রির পানি তাপ গ্রহণ করতে করতে থিটা ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। আর পানি কি করবে, তাপ বর্জন করতে করতে সে সাতচল্লিশ দশমিক পাঁচ থেকে থিটা ডিগ্রি সেলসিয়াসে আসবে। তাহলে আমার হচ্ছে সাতচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের পানি আমার আসবে হচ্ছে থিটা ডিগ্রি সেলসিয়াসের পানি হয়ে যাবে। ওকে, সো এখানে দেখো যখন অবস্থার পরিবর্তন হয়, বরফ থেকে পানি হইতেছে, তখন আমরা জানি গৃহীত তাপের সূত্র হচ্ছে এম এল এফ, গৃহীত বা বর্জিত যেটাই বলি না কেন এম এল এফ। আর যখন অবস্থার পরিবর্তন না হয়, যখন জিরো ডিগ্রির পানি থিটা ডিগ্রি সেলসিয়াসের পানিতে কনভার্ট হইতেছে, তখন কি হবে আমার এম এস ডেল্টা থিটা। আমরা জানি অবস্থার পরিবর্তন যদি না হয় তাহলে আমার গৃহীত বা বর্জিত তাপ নির্ণয় সূত্র হচ্ছে এম এস ডেল্টা থিটা। আমি একটু কিউর সূত্রগুলো লিখে দিই। তাপ নির্ণয়ের সূত্র হচ্ছে এম এস ডেল্টা থিটা, এটা যখন বস্তুর অবস্থার পরিবর্তন না হয়, আর যদি বস্তুটার অবস্থার পরিবর্তন হয় এবং কঠিন থেকে তরল বা তরল থেকে কঠিন হয় তখন হচ্ছে এম এল এফ, আর তরল থেকে বাষ্প বা বাষ্প থেকে তরল হলে সূত্রটা হচ্ছে M L V. Okay, so এই সূত্রগুলো ইউজ করি, এখানে এটা আমরা করলাম। আবার সাতচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের পানি থেকে থিটা ডিগ্রি সেলসিয়াসের পানি হইতে যে তাপটা সে হারাইছে সেটা হচ্ছে এম এস ডেল্টা থিটা। এখানে পানি পানি আছে, যখন অবস্থার পরিবর্তন না হবে, দেখো দুটো জিনিস same, M S delta theta, দুটো জিনিস same, M S delta theta, অবস্থার পরিবর্তন হয়েছে কঠিন থেকে তরল, এই যে এম এল এফ। ওকে, এখন আসো এই যে এই অংশে এই এমগুলো হচ্ছে আমার বরফের এম, তাই এখানে আমরা এম ওয়ান এম ওয়ান ধরতেছি, আর এটা হচ্ছে পানির এম, এটাকে এম টু ধরতেছি। এম ওয়ান প্রশ্নে কত বলা আছে, এই যে এটা হচ্ছে M one zero point five zero five K G, আর এটা হচ্ছে এম টু। ওকে, সো এখন আমরা ক্যালকুলেশন করে এই থিটাটাকে বের করি, মিশ্রণের তাপমাত্রা।
তাহলে আমরা যদি এখানে এম ওয়ান হচ্ছে zero point five zero five, L F হচ্ছে তিন লক্ষ ছত্রিশ হাজার, M one S delta theta, M one হচ্ছে zero point five zero five, S হচ্ছে বিয়াল্লিশশো। ওকে, আমরা একটু খেয়াল করি, পানির আপেক্ষিক তাপ বিয়াল্লিশশো, প্রশ্নে কি দেওয়া আছে? হ্যাঁ, বিয়াল্লিশশোই দেওয়া আছে। ওকে, সো বিয়াল্লিশশো, আর ডেল্টা থিটা হচ্ছে অবশ্যই বড়টা মাইনাস ছোটটা, থিটার জিরোর ভিতরে থিটা বড়, তাহলে থিটা মাইনাস জিরো। আর এইদিকে একই পাশে এম টু হচ্ছে ফোর পয়েন্ট এইট, এস হচ্ছে বিয়াল্লিশশো, আর ডেল্টা থিটা হচ্ছে বড়টা মাইনাস ছোটটা, অবশ্যই এখানে সাতচল্লিশ দশমিক পাঁচ বড়, এই তাপমাত্রাটা বেশি ছিল, সে তাপ হারাইতে হারাইতে এই থিটাতে আসছে, তাহলে সাতচল্লিশ দশমিক পাঁচ মাইনাস থিটা। ওকে, এখন এটা ক্যালকুলেশন করে আমরা থিটা বের করব। প্রথমত zero point five zero five আর এটা গুণ করি, point five zero five into তিন লক্ষ ছত্রিশ এক দুই তিন হাজার, তাহলে আমরা পাচ্ছি এক লক্ষ উনসত্তর হাজার ছয়শো আশি, এক লক্ষ উনসত্তর হাজার ছয়শো আশি প্লাস এখানে যদি গুণ করি point five zero five into বিয়াল্লিশশো, point five zero five into four two zero zero. Okay, আমরা পাচ্ছি two one two one, two one two one, তার সাথে একটা থিটা আছে, থিটা। এখানে ফোর পয়েন্ট এইট আর বিয়াল্লিশশো যদি গুণ করি, ফোর পয়েন্ট এইট ইন্টু বিয়াল্লিশশো, এটা গুণ করলে আমরা পাচ্ছি two zero one six zero. হ্যাঁ, এই মানটা আসলে two zero one six zero. তো এটার সাথে একবার সাতচল্লিশ দশমিক পাঁচ গুণ হবে, এটার সাথে একবার এই থিটা গুণ হবে। সো এটার সাথে আমি সাতচল্লিশ দশমিক পাঁচ গুণ করি, করলে পাচ্ছি হচ্ছে নয় লক্ষ সাতান্ন হাজার ছয়শো, নয় লক্ষ সাতান্ন হাজার ছয়শো মাইনাস এটার সাথে থিটা গুণ হলে এইটাই হবে, মানে থিটা হবে two zero one six zero theta, just theta add হবে। এখন দেখো এইখানে থিটা আছে আর এখানে থিটা আছে, আমরা এই থিটাটাকে আমি বাম পাশে নিয়ে আসি, two one two one theta plus two zero one six zero theta, আর থিটা ব্যতীত এই মানটা আর এই মানটা একই পাশে নিয়ে আসি আমরা ডান পাশে, nine five seven six double zero minus one six nine six eight zero, one six nine six eight zero. Okay, so আমরা যদি এটা হিসাব করি, ওয়ান জিরো হচ্ছে ওয়ান, টু সিক্স হচ্ছে এইট, ওয়ান আর ওয়ান হচ্ছে টু। ওকে, সো দেখি ঠিকঠাক আছে কিনা, সিক্স টু এইট ওয়ান আর ওয়ান হচ্ছে টু, টু জিরো হচ্ছে two, two two eight one. Okay, triple two eight one theta. আর এখানে এটা বিয়োগ করলে কত আসে, শূন্য শূন্য হচ্ছে শূন্য, আট আছে দশ হবে দুই হইলে হাতে আছে এক আর ছয় হচ্ছে সাত, সাত সাত মিলে হচ্ছে শূন্য, নয় আছে হচ্ছে আমার, ওকে এখানে একটু ভুল হয়ে গেছে, আমি এটা ক্যালকুলেটর দিয়ে করে ফেলি। ওকে, Minus one six nine six eight zero. So result আসতেছে হচ্ছে সাত লাখ সাতাশি হাজার নয়শো বিশ, সাত লাখ সাতাশি হাজার নয়শো বিশ। তাহলে আমাদের থিটা কি পাইতেছি? থিটার সাথে দেখো এই অংশটা গুণ ছিল, এই পাশে আসলে ভাগ হবে সাত লাখ সাতাশি হাজার নয়শো বিশ divided by two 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 eight one. Okay, তাহলে আমরা থিটা পেয়ে যাব। ওকে, এই যে রেজাল্টটা আছে ভাগ হচ্ছে triple two eight one. Okay, তাহলে আমাদের আসছে পঁয়ত্রিশ দশমিক তিন ছয়, ওকে তিন ছয় নিতে পারি, পঁয়ত্রিশ দশমিক তিন ছয় ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে আমাদের মিশ্রণের তাপমাত্রা। এখন যেহেতু মিশ্রণের তাপমাত্রা আমি জানি পঁয়ত্রিশ দশমিক তিন ছয়, ওকে পঁয়ত্রিশ দশমিক তিন ছয় ডিগ্রি সেলসিয়াস, তাহলে আমি মিশ্রণের যে এন্ট্রপির পরিবর্তন এই দুটাকে মিক্স করার ফলে হয়েছে এটা আমি খুব সহজেই বের করতে পারবো। ওকে, সো এটা বোঝার জন্য আমি আবার একটু লিখি যে আমার এখানে কি হয়েছে, জিরো ডিগ্রির বরফ থেকে জিরো ডিগ্রির পানি হয়েছে, জিরো ডিগ্রির বরফ থেকে জিরো ডিগ্রির পানি, এখানে এন্ট্রপির পরিবর্তনটা হচ্ছে, আমি আগের অঙ্কেই করছিলাম যে শুধুমাত্র বরফ যে, হ্যাঁ বরফ থেকে পানি হয়েছে তার জন্য এন্ট্রপির পরিবর্তন ছয়শো একুশ দশমিক পাঁচ চার, ছয়শো একুশ দশমিক পাঁচ চার জুল পার কেলভিন। তারপর এই জিরো ডিগ্রির পানিটা আরও তাপ গ্রহণ করছে, করে পঁয়ত্রিশ দশমিক তিন ছয় ডিগ্রি সেলসিয়াসের পানি হয়েছে। তাহলে এখানে যদি আমি এন্ট্রপির পরিবর্তনকে ডিএস টু চিন্তা করি, তাহলে আমি এখানে যেহেতু তাপমাত্রার পরিবর্তন হয়েছে তাহলে এন্ট্রপির পরিবর্তনের সূত্র হবে M S ln T two by T one, M হচ্ছে zero point five zero five, এখানে এম হচ্ছে আসলে এম ওয়ান ইন্টু এস হচ্ছে বিয়াল্লিশশো into ln T two by T one. T tour value কত? টি টু হচ্ছে পঁয়ত্রিশ দশমিক তিন ছয় প্লাস দুইশো তিয়াত্তর, বড় হাতের টি মানে অবশ্যই পরম তাপমাত্রা বা কেলভিন, নিচে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস বা শুধু দুইশো তিয়াত্তর। ওকে, এটা হিসাব করে দেখি আমাদের কত আসে। Point five zero five into বিয়াল্লিশশো ইন্টু লন পঁয়ত্রিশ দশমিক তিন ছয় প্লাস দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই দুইশো তিয়াত্তর। ওকে ওকে সো আমরা যেটা পাচ্ছি দুইশো আটান্ন দশমিক তিন তিন, দুইশো আটান্ন দশমিক তিন তিন joule per kelvin. Okay, so এই যে বরফটা আমার কি হয়েছে, পুরো মিশ্রণের তাপমাত্রায় পঁয়ত্রিশ দশমিক তিন ছয়, জিরো ডিগ্রির বরফ থেকে জিরো ডিগ্রির পানি, জিরো ডিগ্রির পানি থেকে তিনশো পঁয়ত্রিশ দশমিক তিন ছয়ের পানি, তাহলে দুইটা এন্ট্রপির পরিবর্তন আমরা হিসাব করছি। আবার কি হয়েছে, এই যে সাতচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের ফোর পয়েন্ট এইট কেজি পানি ছিল, সাতচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের ফোর পয়েন্ট এইট কেজি যে পানি ছিল সে কি হয়েছে, সেও তো পঁয়ত্রিশ দশমিক তিন ছয় ডিগ্রি সেলসিয়াসে আসছে। তাহলে এখানেও আমার এন্ট্রপির পরিবর্তন বের করতে হবে। এটা হচ্ছে ডিএস থ্রি ধরো। তাহলে এখানে আবার যেহেতু তাপমাত্রার পরিবর্তন আছে, দুইটা ডিফারেন্ট তাপমাত্রা, অবশ্যই এই সূত্র হবে M S ln T two by T one. M হচ্ছে এম টু, এম টুর value four point eight, S হচ্ছে বিয়াল্লিশশো into ln T two, T two হচ্ছে পঁয়ত্রিশ দশমিক তিন ছয় প্লাস দুইশো তিয়াত্তর। এখানে আমরা সবসময় কি দেখি, প্রাথমিক তাপমাত্রা হচ্ছে টি ওয়ান আর শেষ তাপমাত্রাটা হচ্ছে টি টু। বড় হাতের টি অবশ্যই কেলভিনে নিতে হবে, এখানে ছোট বড় দেখবো না। হ্যাঁ, প্রাথমিক ছিল সাতচল্লিশ দশমিক পাঁচ যোগ দুইশো তিয়াত্তর, এখানে আমার এন্ট্রপি নেগেটিভ আসবে, তাপমাত্রা হ্রাস পাইলে এন্ট্রপি কমে যায়, ঠিক আছে, এন্ট্রপির পরিবর্তন আমার নেগেটিভ আসবে। ফোর পয়েন্ট এইট ইন্টু বিয়াল্লিশশো ইন্টু লন পঁয়ত্রিশ দশমিক তিন ছয় যোগ দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই সাতচল্লিশ দশমিক পাঁচ যোগ দুইশো তিয়াত্তর। ওকে, আমরা রেজাল্ট যেটা পাচ্ছি মাইনাস সাতশো আটাত্তর দশমিক চার সাত, মাইনাস সাতশো আটাত্তর দশমিক চার সাত জুল পার কেলভিন। এবার আসো, এবার যদি আমরা মোট এন্ট্রপির পরিবর্তনটা হিসাব করি, total D S equal to D S one plus D S two plus D S three, that is ছয়শো একুশ দশমিক পাঁচ চার প্লাস দুইশো আটান্ন দশমিক তিন তিন মাইনাস সাতশো আটাত্তর দশমিক চার সাত। ওকে, তো আমরা এই পুরাটা হিসাব করি যে আমার টোটাল এন্ট্রপির পরিবর্তন কত, six two one point five four plus two five eight point three three minus double seven eight point four seven. Okay, so আমাদের টোটাল এন্ট্রপির পরিবর্তন আসতেছে একশো এক দশমিক চার। ওকে, একশো এক দশমিক চার জুল পার কেলভিন। তাহলে টোটাল এন্ট্রপির পরিবর্তন হচ্ছে একশো এক দশমিক চার জুল পার কেলভিন।